আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, চলে আসছি আমরা গাজীপুরের সবচাইতে শিক্ষিত এলাকায়। শিক্ষিত এলাকা মানে হচ্ছে, এটা হচ্ছে গাজীপুর কাপাসিয়া উপজেলা। কাপাসিয়া উপজেলার মধ্যে আপনি যেখানেই যাবেন, মনে করেন যে আপনি আইসা দেখতেছেন এক লোক খ্যার উল্টাইতেছে, হ্যাঁ, এরকম খ্যার শুকাইতেছে, ওর সাথে যায় কথা বলবেন, জিজ্ঞাসা করবেন, দেখবেন যে সেও গ্র্যাজুয়েট। মানে গাজীপুরের মধ্যে যতগুলো উপজেলা আছে, সবচেয়ে বেশি শিক্ষিতের হার বা শিক্ষিত মানুষের অংশ সবচেয়ে বেশি হচ্ছে এই কাপাসিয়াতে, এবং এরা বেশ অতিথিপরায়ণ, ঠিক আছে? আপনি মেহমানদারি, খুব ভালো মেহমানদারি উপভোগ করবেন হচ্ছে আপনি কাপাসিয়াতে আসলে। তো যাই হোক দর্শক, আজকে আমরা কাপাসিয়াতে মেহমানদারি খাইতে আসি নাই, শিক্ষিতদের সাথে আপনাদেরকে পরিচয় করাতে আসি নাই, আসছি শিক্ষিত কিছু গরু দেখানোর জন্য। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছেন। সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে দেখেন এনারা, কেন আমি বললাম যে এরা কতটা আধুনিক চিন্তা করেন। এই যে গরুগুলো লালন পালন করতেছে, মোটে কয়েকটা গরু, 8-10টা গরু আছে। এই গরুগুলো থাকে হচ্ছে এই ঘরে। বর্তমানে এত গরম যে মানুষও অসহ্য হয়ে গেছে এত গরমে। সেজন্য গরুকে গরম থেকে শান্তি দেওয়ার জন্য দেখেন টিনের চালে কি সিস্টেম করছে। হ্যাঁ, আমাদের দেশে শহরের বা নগরের আধুনিক খামারিরাও কিন্তু অনেকে এরকম সিস্টেম জানে না বা করে নাই, ঠিক আছে? তো গরুকে শান্তি দেওয়ার জন্যই মূলত এই সিস্টেমটা করা। তো দর্শক, আজকে আমরা মূলত আপনাদেরকে নিয়ে আসছি একদম প্রান্তিক পর্যায়ে, প্রান্তিক খামারির কাছে। আজকে আপনাদেরকে দেখাবো প্রান্তিক খামারির ঘরে সোহাগে আদরে যত্নে গড়ে তোলা সুন্দর সুন্দর বিশাল আকৃতির গরুগুলো দেখতে পাচ্ছেন, দুইটা হাতির মতো গরু। এছাড়াও আমার মতো যারা মধ্যবিত্ত আছেন, মিডিয়াম বাজেটের গরু খুঁজছেন, তাদের জন্য পুতুলের মতো সুন্দর সুন্দর লাল, কালো, বাদামি, ধূসর কালারের গরুগুলো আপনাদেরকে দেখাবো। তার পাশাপাশি ওই যে দেখতে পাচ্ছেন গরুর পাহারাদার, হ্যাঁ না থাক ওটা বাদ, ও অশিক্ষিত, ও চিল্লাচিল্লি করে, ওকে নাই দেখাইলাম। তো গরুগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব, দরদাম সম্পর্কে বলবো, আর এই খামারির কাছে জানতে চাইবো যে কীভাবে গরুগুলো লালন পালন হয়, এগুলোর দাম কেমন। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো ইনশাল্লাহ।
আপনার নাম, পরিচয় এবং এলাকাটার নাম বলেন।
আমার নাম মঞ্জুর চৌধুরী, গাজীপুর কাপাসিয়া, চাঁদপুর ইউনিয়ন, কোটবাজালিয়া চৌরাস্তা গ্রাম।
চাঁদপুর তো একটা জেলাও আছে ভাই,
না, চাঁদপুর জেলা না, চাঁদপুর ইউনিয়ন। আর গ্রামের নাম হলো চৌরাস্তা।
ইউনিয়ন চাঁদপুর,
এই গ্রামের নাম হলো আপনার কোটবাজালিয়া। কোটবাজালিয়া চৌরাস্তা বলেই সবাই চিনে।
বাজালিয়া চৌরাস্তা, এটা হচ্ছে কাপাসিয়া।
চৌরাস্তা, হ্যাঁ,
ভাই আমাদেরকে তো পেঁচাই না, আমরা সহজ শব্দ বুঝি কাপাসিয়া বাজারের পাশে, আর কিছু দরকার নাই।
হ্যাঁ, কাপাসিয়া বাজারের পাশে কোটবাজালিয়া চৌরাস্তা,
এটা হচ্ছে হ্যাঁ কাপাসিয়া বাজারের পাশে, বা এখানে আইসা বাইরে ফোন দিলে ভাই আপনাদেরকে সহযোগিতা করবে, কোনো সমস্যা নাই। আমরা যেভাবে চলে আসছি একবার ইজি, এক রাস্তায় চলে আসবেন এই জায়গাতে, হ্যাঁ গাজীপুর রোডে।
আর গাজীপুর রোড,
তো আজকে আমরা আপনার কাছে আসছি হচ্ছে আপনার কোরবানির আয়োজন দেখার জন্য।
ঢাকা রোড।
সবার আগে আপনি বলেন, আপনি কবে থেকে এই গরু লালন পালন করেন?
আমি লালন পালন করে আসলে 3 বছর যাবত।
3 বছর যাবত গরু লালন পালন করতেছেন। এছাড়া আর কি করেন আপনি?
আমি এছাড়া আমার মাছের খামার আছে, আর সুতার যে স্প্রিং মিলে যে পেপার কুনির ব্যবসা এটা আছে, যে ওই পাশে পেপার কুনির ব্যবসা আছে, গাড়ির ব্যবসা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কিছুর ফাঁকে গরু লালন পালন করতেছেন, শখের বসে পালেন গরু।
গরু শখের বসে পালি আর কি। এটা আমি 14টা গরু পালি, 12টা 14টা গরু পালি।
কতগুলা গরু পালতেছেন?
এই গত পরশু দিন দুটা বিক্রি করলাম,
আচ্ছা, এই কোরবানিতে কতগুলা গরু করছেন আপনি?
এই দুটা 12টা 11টা করছি আর কি।
11টা থেকে 2টা সেল হয়ে গেছে।
11টা দুটা সেল হয়ে গেছে, 3টা সেল হয়ে গেছে, একটা রুমে আছে, এটা জন্য দেখাই নাই, যেহেতু সেল হয়ে গেছে দেখাই লাভ নাই।
আচ্ছা, 3টা সেল হয়ে গেছে। রাইট। আমরা দেখতেছি মোটামুটি সব রকম গরু আপনার কাছে আছে।
কি দেশি, এটা হলো এই আমাদের দিকে বলা হয়, এটা বলা হয় এই ঢাকার দিকে বলা হয় আবাল বলদ, আর আমাদের দিকে বলা হয় দামড়া আর কি।
বলদ, এটা বলদ গরু, আমি তো মনে করছি এটা ষাঁড় গরু।
না না, এটা বলদ গরু, এটাও বলদ গরু।
এটাও বলদ গরু।
হ্যাঁ,
হ্যাঁ, এত সুন্দর গরুটা আপনারা বলদ বানিয়ে ফেলাইলেন, এটা কোনো কাজ করলেন কোন তো? হ্যাঁ, কি সুন্দর গরুটা মাশাআল্লাহ। দর্শক, দাঁতে 6টা।
দাঁতে 6টা। হ্যাঁ, 6 দাঁতের।
দর্শক মাশাআল্লাহ দেখেন গরুটা, গরুটার কুচ দেখেন, হ্যাঁ অসাধারণ মাশাআল্লাহ। গলকম্বল, গর্দান, বিশাল একটা গর্দান আছে। হ্যাঁ, খুব সুন্দর গরুটা, কিন্তু এটা হচ্ছে আবাল গরু, মানে হচ্ছে এটা বলদ গরু মাশাআল্লাহ। এটা কয় মণ হবে ভাই?
আশা করি 6 মণ 6.5 মণ, যেহেতু বলদ গরু তো এর জন্য ওয়েটটা একটু বেশি থাকে আর কি।
6 মণ 6.5 মণ হবে। বলদ গরুর মাংস বেশি হয়।
হাল চাষ করা হয়েছিল এজন্য।
হাল চাষও করছেন এটা দিয়া?
জি জি জি, হাল চাষ করা হয়েছিল। আমি যার কাছে নিয়ে আসছি হাল চাষ করা হয়েছিল, যে এটা একসাথেই হাল চাষ করা হয়েছে।
হ্যাঁ, এই দুইটা দিয়ে একসাথে হাল চাষ করছে
হ্যাঁ, জোড়া নিয়ে আসছি।
মাশাআল্লাহ। এটার কত দাম চাচ্ছেন আজকে?
এটা চাচ্ছি 2,20,000 চাওয়া দাম আর কি, আলোচনার সাপেক্ষে।
2,20,000। আলোচনা করা যাবে, চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে বেচা কেনা হবে ইনশাল্লাহ।
জি জি,
ঠিক আছে। এরপরে একবারে টুকটুকে লাল, লালের মধ্যে হচ্ছে বেস্ট কোয়ালিটির লাল এটা, এটাও বলদ।
হ্যাঁ, লালের মধ্যে তো একটু বেশ কোয়ালিটি, এটাও একই দাম, সুন্দর গরু।
এত সুন্দর সুন্দর গরু মিয়া আপনারা বলদ বানায় ফেলাইছেন। হ্যাঁ, ভিডিওর প্রথমে কাপাসিয়ার মানুষের কত সুনাম করলাম, আর আপনারা দিচ্ছেন গরুর বলদ বানাইয়া।
আমরা বানাই না, আমি কিনে নিয়ে আসছি।
হ্যাঁ, হাল চাষ করলে বলদ লাগে মাশাল্লাহ।
না, হাল চাষ করলে বলদ লাগেই। হ্যাঁ,
আচ্ছা, এটা কয় মণ হবে ভাই?
এটা তো এরকমই। এটা যদিও এই এটা বড়, যদি বড় হয় তা ওইটা আবার একটু ইয়া আর কি, টাইট আর কি।
এরকমই, মানে এটা চেয়ে অনেক বড় না, টাইট
এটা বড় হইলো, এটা ওজন সেমই আসবে।
সেম আসবে। আচ্ছা, তাহলে এটার দাম কত চাচ্ছেন?
এটা 2,30,000 কালার আর কি।
2,30,000। কালারের জন্য 10,000 টাকা বেশি, কিন্তু এটার চেয়ে অনেক বড় গরু মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
2,30,000 টাকা আলোচনা করা যাবে। আচ্ছা, এই পাশে একটা আছে, এটা দেশাল মনে হচ্ছে আমাদের,
দেশাল, দেশি দেশাল ষাঁড় গরু।
দেশি দেশাল ষাঁড় গরু। এবার ষাঁড় গরু দেখাবো সব। এটা কয় মণ হবে ভাই?
এটা 5.5।
5.5 মণ হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত?
এটা 2,10,000 চাওয়া দাম আর কি, আলোচনা সাপেক্ষে।
2,10,000 চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে। মোটামুটি 2 লাখ রেঞ্জের গরু সবগুলা।
হ্যাঁ, 2 লাখ রেঞ্জের গরু আর কি।
আচ্ছা, এইটা আবার একটু বড় মনে হচ্ছে,
হ্যাঁ, এটা বড়, এটা ওয়াইটা বেশি হবে, সাইহল, এটা পাছা সব কিছু মিলে এটা।
এটা শাহিওয়াল না? আচ্ছা, এটা কয় মণ হবে?
এটা তো আশা করি 6.75 মণ, 7 মণ হবে আর কি, একটু কম হবে আর কি, এই কাছাকাছি আর কি।
7 মণ বা 7 মণের চেয়ে একটু কম হবে।
এটা একই 19-20 আর কি।
এই দুইটা একই 19-20, এটাও 7 মণ বা 7 মণের কাছাকাছি হবে।
হ্যাঁ,
এগুলা কত করে?
এটা 2,40,000, এটাই একই প্রাইস, চাওয়া দাম আর কি।
এটা 2,40,000, একই দাম 2,40,000। তাহলে আমরা দেখলাম হচ্ছে দুইটা শাহিওয়াল 2,40,000 টাকা দাম। তারপরে আমরা দেখলাম একটা দেশাল 2,30,000 টাকা দাম, চাওয়া দাম।
জি, চাওয়া দাম আর কি।
তারপরে আমরা একটা বলদ দেখলাম, বলদের দাম কত চাইছিলেন? এটা 2 লক্ষ
যান 2,30,000 টাকাই ধরলাম আর কি, চাওয়া দাম আর কি।
2 লক্ষ 30 চাওয়া দাম। আচ্ছা, আমরা একটু বড় গরুগুলো দেখাই আমাদের দর্শকদেরকে। দর্শক, ভাইয়ের খামারের সবচেয়ে বড় দুইটা গরু শখ করে ভাই পালছে, মাশাআল্লাহ।
চারটা গরু ছিল, দুইটা বিক্রি করে ফেলছি আর কি।
আচ্ছা, ভাই বড় দুইটা গরু বিক্রি করছে অলরেডি, আর দুইটা আছে। এটা কিন্তু বিশাল গরু। হ্যাঁ, আমি দেখাই আপনাদেরকে। আমি যদি গরুর এখানে লাস্ট মাথায় হাত দেই তাহলে আমার এতটুকু বেড়ে আসে, ঠিক আছে। আর হাইটও মাশাআল্লাহ গরুর খুব ভালো, হ্যাঁ সুন্দর। কেমন এটাতে কেমন মাংস হবে?
আশা তো করি 16 মণ, 16 মণ।
16 মণ মাংস হবে। এখন ব্যাপার হচ্ছে বাইরের হাইটও বেশি, আমার হাইটও বেশি। হাইট বেশি হইলে কিন্তু আবার গরু ছোটো দেখা যায়, ঠিক আছে। তো এটা আসলে ব্যাপার না, কোরবানির গরু আপনি নিজের চোখে আসবেন, আইসা দেখবেন, পছন্দ করবেন, তারপরে নেবেন। নিজের চোখে দেখলে গরু আন্দাজ করে ফেলতে পারবেন।
এটা দাঁতের সমান, কানির সমান,
দাঁতে সমান হয়ে গেছে। এটা তাহলে কয় মণ মাংস হবে?
16 মণ আশা করি।
16 মণের কাছাকাছি মাংস হবে।
জি জি, আশা করি।
19-20 হলে সমস্যা নাই, 18-20 হলে কিন্তু সমস্যা আছে।
না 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 না, এটা তো আপনার এখন আসলে কি আসবে, আইসা দেখবে, দেখবে আশা করি।
না, এখন আসলে যারা দেখবে তারা তো কষাই না, তারা কিন্তু গরু দেখে আন্দাজ করতে পারে না।
আসলে আমিও তো নিজেও কষাই না ভাই, নিজেও কষাই না, বলে আর কি, এটা মানুষ যা বলে আর কি, তার জন্য আর কি।
আপনি যা বলবেন না, আপনি যেটা বলবেন আপনার কথার উপরে ডিপেন্ড করেই কিন্তু সে নিবে। হ্যাঁ, এখন আপনি যদি বলেন যেটা সেটা থেকে যদি 20 কেজি কম হয় ওনার কিন্তু গায়ে লাগবে না, এক মণ কম হইলেও গায়ে লাগবে না।
এইটা
এখন উনি যদি মনে করেন আপনার কাছ থেকে কিনলেও মনে করেন যে 16 মণ মনে কইরা নিয়ে দেখলো গরু হচ্ছে 14 মণ, তাহলে কিন্তু ওনার কাছে 80 কেজি কম।
তাহলে এক মণ বাদ দেন না, 15 মণ তো হবে। আপনি কি বলেন? আপনি তো সব জায়গায় যান।
আচ্ছা 15, হ্যাঁ 15 মণ, আমরা 15 মণ ধরে কথা বলি। হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর, দাঁতে সারা একদম পুরা গরুটা কালো গরু।
জি,
এটার আস্কিং কত, কত টাকা এমন দাম চাবেন যে এক কথা দুই কথা গরু বিক্রি হয়ে যাবে,
আমি আশা করি দাম চাচ্ছি 5.5, আলোচনা সাপেক্ষে।
আর কিছু বলতে হবে না। দর্শক মাশাআল্লাহ গরুটা দেখেন, এটার আস্কিং হচ্ছে 5.5 লক্ষ টাকা। তার মানে বুঝতে পারছেন উনি বেচার নিয়ত দাম চাইছে, ঠিক আছে। বেচার নিয়ত দাম না চাইলে দাম কেমন চাইতো এটা আপনারা সবাই জানেন। গরুটা যথেষ্ট সুন্দর একটা গরু, একদম কালো গরু, এবং গরুটা যথেষ্ট হাইট আছে এবং যথেষ্ট বড় গরু। হ্যাঁ, এখানে যে কোনো প্রান্তিক খামারের ঘরে যদি এই গরু থাকতো না বুঝে অনেক কিছুই বলে ফেলতো, কেউ আবার এক টনও বলে ফেলতো, ঠিক আছে। মাশাআল্লাহ আপনারা যারা বড় গরু কুরবানি দেন তারা গরুটা দেখবেন, আপনাদের পছন্দ হবে গরুটা। আর দামটা খুব সুন্দর একটা দাম চাইছে, এর মধ্যে আলোচনা করে নিতে পারবে।
আলোচনা আলোচনা
হ্যাঁ, এই 5.5 লক্ষ টাকার মধ্যেও কিন্তু আপনাদের জন্য আলোচনার সুযোগ থাকবে। আর এই হচ্ছে বড় গরুর মধ্যে বিউটিফুল গরু।
হ্যাঁ, এটার নাম হলো বিউটিফুল গরু। মাশাআল্লাহ। দর্শক দেখেন, গরুটার মাথা দেখেন, গর্দান দেখেন, বডি দেখেন, হ্যাঁ খুব সুন্দর মাশাআল্লাহ। এটার নাম দিছি আমি বিউটিফুল গরু। হ্যাঁ, একবার 100-তে 100। শিং দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ। এটা ওইটা মনে হয় কাছাকাছি নাকি?
কাছাকাছি আর কি, 19-20।
আচ্ছা, 19-20 হবে মাশাআল্লাহ। এটা তাহলে আমরা 14 মন বা 13.5 মন ধরতে পারি নাকি?
না আসলে আশা করি <clears throat> ওটা তো আমি 16 আশা করছি, তা আপনার কথায় আমি এক মনে এক করলাম আর কি জাস্ট। তো ওইটাই যে মনে কি আপনার এক মনে দিক সেদিক হবে আর কি, কিন্তু ওইটা হইলো আবার ওইটার থেকে গরুর ইয়াটা আবার স্বাস্থ্য ইয়ে চড়া অনেক দেখা সৌন্দর্য আর কি, কালোটা বেশি আর কি।
এক মন এদিক সেদিক হবে। এটা স্বাস্থ্য অনেক ভালো, চড়া অনেক বেশি। হ্যাঁ, এটার আস্কিং কত?
এই দেখেন কম্বল, হ্যাঁ আপনি শুয়ে থাকতে পারবেন।
হ্যাঁ, এটা অনেক চড়া।
ওইটাও চড়া।
এটা আস্কিং কত, কত টাকা দাম চাচ্ছেন?
আসলে তো দাম চাইলে তো আর হবে না, সবারই তো লিমিটেড চাইতে হবে। তা আমি তো সারা চাচ্ছি উঠার থেকে 20,000 টাকা কম, 5,30,000 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে।
30, 5,30,000 টাকা চাওয়া দাম, আলোচনা করার সুযোগ থাকবে। মাশাআল্লাহ, সুন্দর গরু দুটা। আমরা আপনার গরু তো আসলে বেশি না, যে কয়টা গরু আছে আমাদের দর্শকদেরকে দেখাইলাম, এর মধ্যে দর্শকদের যাদের পছন্দ হবে আপনার সাথে আলোচনা করে গরুগুলো নিতে পারবে। তো ভিডিওটা আসলে বেশি লম্বা করবো না, ভিডিও ছোট করাই ভালো। ভিডিও শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
না আমি আর কি বলবো, আমার তো আসলে প্রান্তিক খামারি, আসলে বড় গরু পালে তো আসলে কোনো যা দেখতেছি লাভ নাই, ছোট গরু পালাই ভালো, সবাই ছোট গরু পালাই ভালো।
ছোট করেই ভালো।
আসলে এটা খাবার একটা ছোট গরুর তিনটা গরু যা খায় এটা তা খায়। ঘাস, আমাদের ঘাসের নিজের খামার, ঘাসের ঘাস আছে, এই খড় আছে, সব কিছু নিজেদেরই।
আচ্ছা,
তার জন্য আর কি যাকে বলা হয় কৃষক আর কি। পেঁপে বাগান আছে, ওই বাগান থেকে আর নিজের জায়গা আছে।
পেঁপে বাগান আছে। এবার নাকি আপনি বড়ই বিক্রি করছেন 5.5 লাখ টাকার, 3.5 লাখ টাকার, সরি 3.5 লাখ টাকার শুধু বড়ই বিক্রি করছেন।
হ্যাঁ না 3.5 লাখ টাকা। হ্যাঁ আমার ভাইয়ের
মাশাআল্লাহ,
পেঁপে বাগান আছে, মাছের খামার আছে, এই চারিদিক দিয়ে মিলে আর কি শখের বসে আর কি।
মানে সব কিছু নিয়ে ভালো আছেন শখের বর্ষে। ঠিক আছে, আমরা তাহলে ভিডিওটা শেষ করে ফেলি। দর্শক আপনারা ভাইয়ের কাছে আসবেন, গরু রিজিকে থাকলে নিতে পারবেন, রিজিকে না থাকলে তো আসলে কেউ দিতে পারবে না, কিন্তু গরু একবার দেখে যাবেন, ভাইয়ের খামার থেকে এক কাপ চা খেয়ে যাবেন, গরু দেখবেন, ইনশাল্লাহ আশা করি আপনাদের পছন্দ হবে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে মানুষের ব্যবহার, আচার ব্যবহার সেটাই মানুষের সবসময় থাকবে। যেমন গরু যে নিবে, কোরবানি দিবে, শেষ হয়ে যাবে, কিন্তু ওনার ব্যবহারটা কিন্তু সারা জীবন মনে থাকবে, আর ওনারও মনে থাকবে।
জি জি
হ্যাঁ, গরু বেচা কেনার মধ্যেও কিন্তু মানুষের একটা বন্ধুত্ব সুলভ আচরণ তৈরি হয় এবং এটাতে একটা বন্ধুত্ব সম্পর্ক তৈরি হয়। আমি এমনও চিনি যে একবার কোরবানির গরু কেনার পর আজকে 7 বছর তারা বন্ধু হয়ে গেছে।
জি জি,
ঠিক আছে, এরকম বহুত রেকর্ড আমার কাছে আছে। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।